বাচ্চাদের পছন্দের খাবারের তালিকায় এক নম্বরেই কিন্তু রয়েছে চিকেন নাগেটস। চিকেন নাগেটসটা যদি হেলদি বানাতে চান তাহলে কিন্তু বাসায় ঘরোয়াভাবে বানিয়ে বেশ অনেক দিন সংরক্ষণ করতে পারেন। তো আজ এমনই একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। চিকেন নাগেটস রেসিপি করব, তবে সেটা হবে একটু ইউনিক স্টাইলে। আমি হচ্ছে সরিষার তেল দিয়ে চিকেন নাগেটস করে দেখাবো। তো সর্বপ্রথম আমি এখানে প্রায় 300 গ্রামের মতো মুরগির বুকের মাংস কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। পানিটা একটু চিপড়িয়ে নিতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি 4 পিস পাউরুটি। একটা গ্রাইন্ডার মেশিন নিয়ে নিলাম। কেটে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলোকে একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি। খুব বেশি ছেঁড়ার দরকার নেই, মোটামুটি দিয়ে দিলে হবে অল্প করে ছিঁড়ে, কারণ আমি এগুলোকে গ্রাইন্ডার করে নরম করে ফেলবো। আর গ্রাইন্ডার মেশিনে দিলে এগুলো এমনি সফট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ লবণ, 1 চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, কিছু সয়া সস। সয়া সসটা আমি আন্দাজ করেই দিয়ে দিলাম, প্রায় 2 টেবিল চামচের মতো সয়া সস দিয়েছি। সবার লাস্টে দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। এখানে 2 টেবিল চামচ সরিষার তেল আছে। লবণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু পাউরুটিতে লবণ থাকে আবার সয়া সসেও লবণ থাকে, তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। গ্রাইন্ডার করা হয়ে গিয়েছে মিশ্রণটাকে। এখন নিয়ে নিয়েছি 2টা ডিম। ডিম দুইটা আমি সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গিয়েছে। একটু সয়াবিন তেল দিয়ে নিচ্ছি বোর্ডের উপরে।
চপিং বোর্ডের উপরে আমি একটু বেশি করে সয়াবিন তেল দিয়ে নিলাম, যাতে করে নাগেটসগুলো লেগে না যায়। নাগেটসের মিশ্রণটাকে এখন দিয়ে দিলাম। সুন্দর করে একটা শেপ দিয়ে নিতে হবে। এরপর একটা ছুরির সাহায্যে কেটে নিব। নাগেটসগুলোকে খুব বেশি পাতলাও করব না, আবার খুব একটা মোটাও করব না। এমনভাবে বানাবো যাতে বেশি পাতলাও না হয় আবার মোটাও না হয়। রুটির মতো চেপে চেপে আমি সুন্দর করে একটা শেপ দিয়ে নিলাম। ছুরির মাধ্যমে একটু কেটে নিচ্ছি। নাগেটসের শেপটা কিন্তু পছন্দ মতো করে নিতে পারেন। চার কোনা করে বানাতে পারেন, গোল করে বানাতে পারেন, অনেকে কিন্তু আবার একটু ডিজাইন করেও বানায়। যার যেমন পছন্দ তেমন করেই শেপটা দিয়ে নেবেন। একটা ছুরি দিয়ে নাগেটসগুলোকে আমি একটু কেটে নিচ্ছি চার কোনা করে। নাগেটসগুলো কাটা হয়ে গিয়েছে, এখন তৈরি করে নিব। এখানে আগে থেকেই আমি দুইটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম আর নিয়ে নিয়েছি কিছু ব্রেড ক্রাম্ব। এখানে আমি কেনা ব্রেড ক্রাম্ব ইউজ করছি। আপনাদের হাতের কাছে কেনা ব্রেড ক্রাম্ব না থাকলে কিছু পাউরুটি তাওয়াতে ছেঁকে ওটা গ্রাইন্ডার করে নিলেই হবে। চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। এক পিস নাগেটস নিলাম, একটু ডিমে ডুবিয়ে নিয়েছি। এখন ব্রেড ক্রাম্ব উপরে দিয়ে দিচ্ছি।
এই তো এক পিস বানানো হয়ে গেল। একইভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিব। সাইজটা অবশ্যই আপনাদের পছন্দ মতো করে নেবেন, বড় করে বানাতে পারেন বা ছোট করেও বানাতে পারেন। তবে নাগেটসটা একটু ছোট করে বানালে দেখতে সুন্দর লাগে। আমার বাচ্চারা কিন্তু আমার হাতের এই নাগেটসটা খেতে খুব পছন্দ করে। ঘরে তৈরি করলে জিনিসটা কিন্তু হাইজেনিকও হয়, তাই আমি বাসায় বানিয়ে ওদের জন্য সংরক্ষণ করে দেই, টিফিনে বা ইভিনিং স্ন্যাক্সে ওদের এগুলো ভেজে দিই। এই তো আমার নাগেটসগুলো বানানো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু অনেকগুলো নাগেটস হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে প্রায় 46 পিসের মতো নাগেটস আমি বানিয়ে নিয়েছি। মাত্র 300 গ্রাম মাংস আর 4 পিস পাউরুটি দিয়ে আমি 46 পিসের মতো নাগেটস বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে সাইজগুলো একটু বড় করতে পারেন, সেক্ষেত্রে নাগেটসগুলো আর একটু পরিমাণে কম হবে বা আরেকটু ছোট করলে নাগেটসের পরিমাণটা আরও বেড়ে যাবে। এটা যার যার পছন্দ মতো বানিয়ে নেবেন। আর আমি এগুলো বানানোর পরে দুইটা জিপার ব্যাগে করে ভরে নিয়েছি। ডিপ ফ্রিজে আমি এগুলোকে সংরক্ষণ করে বাচ্চাদের টিফিনে বা ইভিনিং স্ন্যাক্স হিসেবে ভেজে খাওয়াবো। আর অল্প কিছু নাগেটস আমি এখন আপনাদের তেলে ভেজে দেখাচ্ছি। কিছু ডুবো তেল আমি আগে থেকে গরম করে নিয়েছিলাম, নাগেটসগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 6 পিসের মতো নাগেটস আমি দিয়ে দিলাম। নাগেটসগুলোকে ভেজে দেখাবো আপনাদের। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এটা দেখতে কালারটা কি সুন্দর হয়েছে। একটু ক্রিস্পি করে ভেজে নিব। চুলার ফ্লেমটা একটু মিডিয়াম রেখে একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি।
জিপার ব্যাগে করে নাগেটসগুলো ফ্রিজে রাখলে অনেক দিন সংরক্ষণ করা যাবে। আর এগুলো এক মাস আপনারা ডিপে রেখে কিন্তু খেতে পারেন। বক্সে করে রাখলে সেক্ষেত্রে কিন্তু নাগেটস একটার গায়ে একটা লেগে যায়, তাই জিপার ব্যাগে রাখাই ভালো। আর বক্সে রাখতে চাইলেও আপনারা একটু বুঝে শুনে রাখবেন, বেশি আটসাট করে যাতে না রাখা হয় সেদিকে খেয়াল করে রাখতে হবে, না হয় একটার সাথে একটা লেগে যাবে। মোটামুটি কালার চলে এসেছে, নাগেটসগুলো কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এটা যে খেতে কতটা মজা হয় বাসায় বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আর বাসায় ছোট বাচ্চারা থাকলে কিন্তু এভাবে বেশি করে বানিয়ে আপনারাও ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। খুবই ইউনিক এবং খুবই টেস্টি একটা রেসিপি করে দেখালাম সরিষার তেল দিয়ে চিকেন নাগেটস। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের নাগেটসটা কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। গরম গরম নাগেটস সস দিয়ে পরিবেশন করতে কিন্তু দারুণ লাগবে। সবাই অনেক ভালো থাকবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।